ইখাইতং ভ্যালি বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে bandarban জেলার লামা উপজেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2200 ফিট উচ্চতায় পাহাড়ের রানী সেজে বসে আছে এই ভ্যালিটি। ইখাইতং ভ্যালি পাহাড়ের রানী, মেঘে ঢাকা ভূমি যেন এক স্বপ্নের কাহিনী, যেখানে ঘরের মধ্যেই চলে আসে মেঘ, আর সেই মেঘের শীতল বাতাসে শরীর ও মনকে এক আলাদা ধরনের ঠান্ডা অনুভব করিয়ে দেয়। ইখাইতং ভ্যালি আকাশের কোলে যেন এক রূপের খনি। এই ভ্যালি থেকে আপনারা এত সুন্দর দৃশ্য দেখতে পারবেন, যেটা দেখার পরে আপনার মনে হবে আপনি এক অন্য জগতে চলে এসেছেন। রুম থেকে সারাদিন বেরই হতে মন চাইবে না। এই পাহাড় থেকে সাদা মেঘের ভেলা এত সুন্দর দেখা যায়, সেটা দেখলে আপনিও বলতে বাধ্য হবেন, সাদা মেঘের হাসি, আলো ঝলমলে, মন ভালো হয়ে যায় এমন দৃশ্য হলে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইখাইতং ভ্যালি রিসোর্ট। এখানে গেলে আপনারা কি ধরনের রুমগুলো পাবেন এবং রুমের ভিতরে কি কি থাকছে, কত টাকায় বা খরচ হবে, খাওয়া দাওয়া কেমন হবে, তার খরচ কত হবে, পাহাড়ের উপর থেকে মেঘের দৃশ্য কেমন দেখতে পাবেন, তার সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এইখানে আপনারা কিভাবে পৌঁছাবেন, এমন আরও খুঁটিনাটি তথ্য নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি। তাই আর দেরি না করে চলুন ঘুরে আসি মেঘের রানী ইখাইতং ভ্যালি থেকে। লামা উপজেলার যে কোনো পাহাড়ে যেতে গেলে আপনাকে আগে যেতে হবে চকরিয়া। এই যাত্রায় ঢাকা সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে রাত 8:30টার শ্যামলী পরিবহনের নন এসি বাসে করে রওনা হয়ে যায় চকরিয়ার উদ্দেশ্যে। ভাড়া নিয়েছিল 900 টাকা। আর যদি এসি বাসে যেতে চান তাহলে ভাড়া দিতে হবে 1800 টাকা। ঢাকা সায়দাবাদ থেকে চকরিয়ার দূরত্ব 335 কিলোমিটার এবং যেতে সময় লাগতে পারে 7 ঘন্টার মতো। আর যদি আপনারা ট্রেনে করে আসতে চান তাহলে বলে দিই, ঢাকা থেকে চকরিয়া সরাসরি কোনো ট্রেন ব্যবস্থা নাই। আপনাকে আগে আসতে হবে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে চলে আসতে হবে চকরিয়া। ট্রেনের ভাড়া ও সময়সূচি আমার স্ক্রিনের উপরে আমি দিয়ে দিলাম এবং চট্টগ্রাম থেকে চকরিয়ার কত ভাড়া নিতে পারে সেটাও আমি আমার স্ক্রিনের সামনে দিয়ে দিলাম। তবে আমার মতে ঢাকা থেকে সরাসরি বাসে করে চকরিয়া আসাই সবচেয়ে ভালো হবে।
গুড মর্নিং বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 6টা এবং তারিখ বলছে নভেম্বর মাসের 3 তারিখ 2025 সাল। বার বলছে আজকে সোমবার। আমি এখন অবস্থান করছি চকরিয়া বাস স্ট্যান্ড। দেখুন, এটাই হচ্ছে চকরিয়া বাস স্ট্যান্ড। ঢাকা থেকে চলে আসলাম চকরিয়া বাস স্ট্যান্ডে এবং এই যাত্রাপথে আমার দুইটা সমস্যা হয়েছে, সেইটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যখন চকরিয়ার উদ্দেশ্যে আসছেন ঢাকা থেকে, তখন অবশ্যই 9:30 কিংবা 10টার গাড়িতে ওঠার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভোর ভোর এইখানে পৌঁছাতে পারবেন। আমি কিন্তু রাত 8টার গাড়িতে উঠেছিলাম, সেই জন্য আমি রাত 3:30টার সময় এই চকরিয়া বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। এটা কিন্তু অনেক রাত হয়ে যায়, আমাকে 2 থেকে 3 ঘন্টা বসতে হয়েছে একটা হোটেলের মধ্যে। আপনারা অবশ্যই এই ভুলটি করবেন না। এবং দ্বিতীয় নম্বর ভুল আমার কি হয়েছে, আমি আমার যে বাসের সুপারভাইজার আছে তাকে বলিনি যে আমি যাব লামা। আমি যদি তাকে লামা মেনশন করে বলতাম তাহলে কিন্তু আমাকে সে চকরিয়া বাস স্ট্যান্ডে নামিয়ে দিত, কিন্তু আমাকে সে বাস স্ট্যান্ডের আরও 1 কিলোমিটার আগে নামিয়ে দিয়েছে, তার নামও চকরিয়া। তো অবশ্যই আপনারা আসার আগে এটা বলবেন যে আমরা মিরিঞ্জা ভ্যালি যাব কিংবা সুখিয়া ভ্যালি যাব, আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দেন, যেখান থেকে চাঁদের গাড়িগুলো ছাড়ে। দেখুন এখানে কিন্তু সব চাঁদের গাড়ি, বিভিন্ন সিএনজি বাস দাঁড়িয়ে আছে। এই চকরিয়া বাস স্ট্যান্ড থেকে আপনারা মিরিঞ্জা ভ্যালি কিংবা লামা বাজার কিভাবে যাবেন, তিনটি উপায় আপনারা যেতে পারবেন। একটা বাস, সিএনজি কিংবা চাঁদের গাড়ি, এই তিনটি উপায় আপনারা যেতে পারবেন। বাসের ভাড়া মোটামুটি 70 টাকা নিয়ে থাকে, আর সিএনজির ভাড়া নিয়ে থাকে 80 টাকা এবং চাঁদের গাড়ির ভাড়া নিয়ে থাকে 100 টাকা। আপনাদের সাথেও যদি এমন হয় রাত 3:30টার সময় আপনারা চলে এসেছেন, তাহলে কিন্তু কোনো টেনশন নাই। এখানে আশেপাশে যে হোটেলগুলো আছে সেখানে আপনারা বসতে পারেন, কোনো টাকা দেওয়া লাগবে না। তারপরেও সৌজন্যমূলক তাদের ওখানে আমি খাওয়া দাওয়া করলাম। 2টা পরোটা 20 টাকা এবং ডাল ভাজি 30 টাকা। এটা একটু মাথায় রাখবেন। খাওয়া দাওয়ার আইডিয়াটা বলে দিলাম এবং তাদের একটা মেনু কার্ড আছে, সেটাও আমি একটু দিয়ে দিলাম। এই যে দেখুন, এই যে হোটেলটা দেখছেন, এই হোটেলে আমি প্রায় 3 ঘন্টা বসে আছি। তারা কিন্তু কোনো রকম আপনাকে প্রশ্ন করবে না কখন উঠবেন কখন যাবেন, এমন কোনো কিছু। আপনি খেতেও পারেন নাও পারেন।
এই চকরিয়া থেকে আপনারা যখন লামা বাজার যাবেন কিংবা মিরিঞ্জা ভ্যালি যাবেন, তখন কিন্তু 6টার সময় চাঁদের গাড়িগুলো স্টার্ট হয়ে যায়। আর যদি আপনারা বাসে যেতে চান তাহলে কিন্তু সকাল 7:30 থেকে বাসে যেতে পারবেন। এরকম চাঁদের গাড়িতে করে কিন্তু আমরা চলে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি কিংবা লামা বাজার। তো এখনও তেমন কেউ আসেনি। এই গাড়িটা ফুল হওয়ার পরে কিন্তু গাড়িটা ছাড়বে। তো দেখি কখন ছাড়ে। এখন সময় ঘড়ি বলছে মোটামুটি 6টা বেজে 15 মিনিট। আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, চাঁদের গাড়ি। চাঁদের গাড়িতে একটা সুবিধা হচ্ছে এরকম ভিউ দেখতে পারবেন আপনি। আর যদি বাসে কিংবা সিএনজিতে করে যান তাহলে কিন্তু এই ভিউটা আপনি পাবেন না, সেই জন্য কিন্তু এর ভাড়াটা বেশি, 100 টাকা। বেশ সুন্দর লাগছে। এখান থেকে মোটামুটি 23 কিলোমিটার মিরিঞ্জা ভ্যালি, আর যেতে সময় লাগতে পারে 1 ঘন্টা। মাঝখানে আবার চেকপোস্ট আছে, দেখি কি হয়, সবকিছু আপডেট তো আপনাদের জানাবোই। দুর্দান্ত রাইড করে আমরা চলে আসলাম ইয়াংসা বাজারে। এখানে আমাদেরকে ফটোকপি দিতে হবে আর্মি ক্যাম্পে, এবং সেই ফটোকপিতে আপনার বাড়ির একজনের নাম্বার এবং আপনার ফ্যামিলির নাম্বার, আইডেন্টি সবকিছু লিখতে হবে। বাংলাদেশের যে কোনো পাহাড়ে বেড়াতে আসলে অবশ্যই আপনাকে আইডি কার্ড সাথে করে নিয়ে আসতে হবে। ইয়াংসা বাজারে আমার একটা আইডি কার্ডের ফটোকপি দেওয়া লেগেছে, তাতে আমার বাবার নাম্বার এবং আমার নাম্বার, এই দুইটা নাম্বার লিখে আর্মির কাছে জমা দেওয়া লেগেছে। এটা আপনাদেরও করতে হবে। অবশ্যই আইডি কার্ডের 2-3 কপি ফটোকপি করে আনবেন। আরেকটু গেলেই আমরা পৌঁছে যাব মিরিঞ্জা বাজারে। তবে আমরা মিরিঞ্জা বাজারে নামবো না, মিরিঞ্জা বাজার থেকে 3-4 কিলোমিটার দূরে শিলেরতোয়া বাজারে গিয়ে নামবো এবং এই শিলেরতোয়া বাজার পর্যন্ত চাঁদের গাড়ি সরাসরি চলে আসবে। ভাড়া নিতে পারে 120 টাকা। নামটা একটু ভালো করে শুনে নিন, শিলেরতোয়া বাজার। এবং আমরা পৌঁছে গেলাম মিরিঞ্জা বাজারে। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 10টা এবং তারিখ বলছে নভেম্বর মাসের 5 তারিখ 2025 সাল, বার হচ্ছে আজকে মঙ্গলবার। আমি এখন যাচ্ছি ইখাইতং ভ্যালি। এই ইখাইতং ভ্যালি যাওয়ার জন্য আপনারা চকরিয়া থেকে সরাসরি চাঁদের গাড়িতে করে শিলের তোয়া বাজারে চলে আসতে পারবেন 120 টাকা ভাড়া দিয়ে। এটা হচ্ছে শিলের তোয়া বাজার, সামনে শিলের তোয়া স্কুল রয়েছে এবং এই যে এখানে লেখাও রয়েছে শিলের তোয়া বাজার। আচ্ছা আচ্ছা, ইখাইতং ভ্যালি ওখানে লেখাই আছে পোস্টারে। এই ইখাইতং ভ্যালিতে যাওয়ার জন্য সরাসরি কিন্তু চাঁদের গাড়িতে করে আপনারা এখানে ইজিলি পৌঁছে যেতে পারবেন 120 টাকা খরচ করে। ইখাইতং ভ্যালি আর আমরা এখন এই ভাইয়ের সাথে যাচ্ছি। শিলের তোয়ার মোড়ে এসে যখন আপনি রিসোর্ট মালিককে কল দেবেন, তখন কিন্তু ভাইয়া আপনাদেরকে রিসিভ করবে এবং ওনার সাথে করে এই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি ইখাইতং ভ্যালির ওপরে।
পশ্চিম দিকে রোডটা, পশ্চিম দিকে।
হ্যাঁ, এটা কি বলে? পশ্চিম দিকের রোড। আচ্ছা, একদম সুন্দর ঢালাই রোড, এটা দিয়ে আমরা হেঁটে হেঁটে চলে যাব পাহাড়ের ওপরে। ইখাইতং ভ্যালিতে যেতে গেলে আপনাদেরকে হেঁটেই যেতে হবে। যদি একটু স্লো মোশনে হাঁটেন সর্বোচ্চ 1 ঘন্টা, আর যদি তাড়াতাড়ি হাঁটেন তাহলে আধা ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারবেন। আপাতত এখানে এখনও বাইক সার্ভিসটা চালু হয়নি, তবে উনি যেটা বলছে আগামী বছরের মধ্যে এই রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, তখন আপনারা বাইকে আসতে পারবেন। তবে এতটুকু হাঁটছি তো আমার তেমন কিন্তু কষ্ট হচ্ছে না। ভালো পাহাড়ে ভালো ভিউ দেখতে গেলে একটু কষ্ট করে ট্রেকিং করে তো উঠতেই হবে, এটার জন্যই। আর এই যে ভাইয়ের সাথে যাচ্ছি এখন, এই ঝিরিটা পার হতে হবে আমাদেরকে। তবে আপনারা যদি শীতকালে আসেন এখানে, তখন কিন্তু রাস্তা এত খারাপ থাকবে না। আপনারা যদি এসে বলেন যে আমরা একটু আদিবাসী দেখব, আমাদের সেই পাড়া দিয়ে নিয়ে চলেন, তাহলে তো নিয়ে যেতে পারবেন নাকি?
হ্যাঁ জি, আমরা নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, না বেশিরভাগ মানুষ তো আদিবাসীকে দেখতেই চাইবে না।
হ্যাঁ,
আমরা সেই কারণে আপনাদের সূত্রে আদিবাসী পাড়া দিয়েই ঘুরে যাচ্ছি। বেশ কিছু দূর এসে এরকম একটা জায়গায় আমরা বসছি, আর একটু গেলেই আদিবাসী পাড়া। ভাই আপনার নামটা কি?
আমার নাম জীবন।
জীবন।
জি।
আচ্ছা, পানির অপর নাম জীবন ভাই আমাদেরকে নিয়ে যাচ্ছে, তাহলে আর কিছু লাগে? পরিবেশটা দেখুন একটু, ঠিক এরকম পরিবেশ। বন্ধুরা সময় ঘড়ি বলছে এখন সকাল 10টা বেজে 40 মিনিট, আর আমরা আদিবাসী পাড়ায় পৌঁছে গেলাম। এটা হচ্ছে আদিবাসী পাড়ার ঢোকার পথ, তো আস্তে আস্তে করে উঠে যাচ্ছি আমরা। এটা হচ্ছে আদিবাসী পাড়ায় চাউল গুঁড়ো করছে এইভাবে, দেখুন।
বিনি চাউল।
এটা কি চাউল?
বিনি চাউল।
বিনি চাউল, বির্নি চাউল, এবং সম্পূর্ণ মেয়েরাই কিন্তু করছে কিভাবে। ও বাবা, অসম্ভব কষ্ট। এরকম পথ দিয়ে যাচ্ছি। তাদের বাড়িঘর একটু উঁচুতেই রাখা থাকে, কারণ বৃষ্টির সময় পোকামাকড় বিভিন্ন জীবজন্তু থাকতে পারে, এই জন্য তারা একটু ওপরেই ঘরটা বানিয়ে থাকে। দেখুন বন্ধুরা, আমরা তো একা একা উঠতে গিয়েই কষ্ট হয়ে যাচ্ছে, আর ইনারা পাহাড় থেকে এই কলাগুলো পেড়ে আনছে, এইগুলো নিয়ে কিন্তু এখন তারা নিচে নেমে যাবে, পাহাড়ের নিচে নেমে যাবে। চিন্তা করতে পারছেন? অন্তত কমপক্ষে 10-15 কেজি তো হবেই ভাই, নাকি
না, আপনার 30-40 কেজির উপরে।
30-40 কেজি, 50 কেজির ওপরে আছে,
50 কেজি উপরে আছে, 60 কেজি উপরে।
60 কেজির ওপরে আছে বলছে তারা। এটা নিয়ে আচ্ছা 50 কেজি চাউলের বস্তা নিয়ে ওপরে ওঠে, অসম্ভব ব্যাপার।
এবার চালের বস্তা নিয়ে উপরে ওঠে 50 কেজি। হ্যাঁ। জি।
উনি হচ্ছে পাড়ার প্রধানের ছেলে।
জি, ওনাকে জিজ্ঞেস করো।
ভালো আছেন? আপনাদের এই পাড়ায় কত ঘর থাকে আদিবাসী? 40-এর কাছাকাছি। আর জনসংখ্যা কেমন?
300 হবে।
300 হবে। উনি কিন্তু এখানকার প্রধানের ছেলে। আর এখানে যে প্রধান নির্বাচন হয় কিভাবে?
না, প্রধান নির্বাচন এরকম হয় না,
প্রথম থেকে যে আছে সেই থাকছে। আচ্ছা আচ্ছা, তাদের বিয়েতে তারা শুকর, সাপ এগুলো খেতে দেয়। ও মাই গড, একবার আদিবাসীদের বিয়ে খেতে হবে, তাহলে সাপ খাওয়া যাবে। এই যে এই পথ দিয়ে উঠে যাচ্ছি। আদিবাসী পাড়া দেখে এসে আমরা পৌঁছে গেলাম আদিবাসীদের প্রার্থনা করার জায়গা। এই জায়গাটিকে বলা হয় বৌদ্ধ বিহার কিংবা জাদি, যেখানে আদিবাসীরা প্রার্থনা করে। যেমন আমাদের মসজিদ, মন্দির, গির্জা, তেমন তাদের এই জাদি। এনারাই কিন্তু এখানে চাষটা করে, জুম চাষ, জমির আদা চাষ। এই যে ওনারা এখন বসে আছে, করবে।
ধানও করে থাকে, এখন ধান উঠে ফেলছে তো।
ধানও করে, তাই তো? ও ধান উঠাই ফেলছে, এবার আদা দিয়েছে।
হ্যাঁ, আদার সিজন হয়েছে, শীতকালে আদা আপনার গায়ে বস্তা ভরে ভরে নিয়ে যাবে, তারপর বিক্রি হবে।
শীতকালে আদা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন তাহলে।
কেজি প্রায় 150 টাকা 250 টাকা থাকে।
সময় ঘড়ি বলছে এখন 11টা বেজে 9 মিনিট, আর আমরা পৌঁছে গেলাম রিসোর্টে। এই যে রিসোর্টের গেট এটা। এই জায়গার পরিবেশটা দেখুন, আমাদের রিসোর্টের মধ্যে এটা। আর এখান থেকে সব মেঘগুলো দেখা যাচ্ছে। এত পরিমাণ বাতাস দিচ্ছে, এতক্ষণ যে কষ্ট করে উঠলাম সব কষ্ট দূর হয়ে গেছে। আমার রুমে এখন আমি বসে আছি, দেখুন রুমের মধ্যে মেঘ চলে আসছে। ও মাই গড। আর এটা হচ্ছে আমার রুম, সব পরে দেখাচ্ছি, এখন এসে কষ্ট হয়ে গেছে, শুধু এটা দেখালাম যে ঘরের মধ্যে মেঘ চলে আসছে। রিসোর্টে আসা মাত্রই কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের শরবত দিয়ে গেল, এই যেরকম। আর মেঘ আসছে দরজা দিয়ে। এই ভ্যালিতে আপনারা কি ধরনের রুমগুলো পাচ্ছেন, তার ভাড়া কেমন? এই রিসোর্টে একটি স্বপ্নের ট্রি হাউস রয়েছে, যার মূল্য 3000 টাকা। মোটামুটি দুইজন খুব ভালোভাবে থাকতে পারবেন। তার পাশে খুব সুন্দর একটি জুমঘর রয়েছে, তার সামনে খুব সুন্দর একটি গাছও রয়েছে। এই জুমঘরটির ভাড়া 3000 টাকা। একসাথে 8 জন থাকতে পারবেন। 8 জনের অধিক হলে 250 টাকা করে অ্যাড হবে। তার পাশে তিনটি পট হাউস রয়েছে। এই পট হাউসগুলোর মূল্য 3000 টাকা। একসাথে প্রায় 8 জন থাকতে পারবেন। তার পাশে আরেকটি জুমঘর রয়েছে, যেখান থেকে অসাধারণ ভিউ দেখতে পারবেন। এই জুমঘরটির মূল্য 2500 টাকা। একসাথে 8 জন থাকতে পারবেন। এবং তাদের ভিউ পয়েন্টের পাশে সম্পূর্ণ আলাদা একটি জুমঘর রয়েছে, যেখানে একসাথে 8 জন থাকতে পারবেন। ভাড়া 2500 টাকা। এই জুমঘরটি তাদের জন্য যারা একদম সম্পূর্ণ একা থাকতে চান।
এবং এই ভ্যালিতে আপনারা টেন্টের ব্যবস্থাও পেয়ে যাবেন। এক রাতের জন্য খাওয়া দাওয়া সহ 1000 টাকা খরচ হবে। এই রিসোর্টের যদি বাথরুমটা একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে সবার জন্য। তো নিচে টাইলস দেওয়া এবং এখানে হাই কোমোড রয়েছে, ঝর্ণা রয়েছে, ঠিক এমন পরিবেশ মোটামুটি বেশ পছন্দ হয়েছে, ভালো। বেশিরভাগ পাহাড়ি কটেজগুলোতে দেখি যে হাই কোমোড অ্যাভেলেবেল থাকে না, খুবই কম, দামি দামি রুমে থাকে, বাট এটাতে আপনারা কমন বাথরুমেই পেয়ে যাচ্ছেন হাই কোমোড। এটা খুব ভালো লেগেছে। সময় ঘড়ি বলছে এখন দুপুর 12টা, আর ইখাইতং ভ্যালিতে কি পরিমাণ মেঘ। এই ইখাইতং ভ্যালি নাকি 2200 ফিট উচ্চতায় অবস্থিত, যেখানে আমাদের সাজেক 1800 ফিট উচ্চতায় অবস্থিত, তাই তো? আর তুমি তো এখানে ম্যানেজার, ও কিন্তু এখানে ম্যানেজার, ও যাবতীয় ডিটেলসে আপনাদেরকে সব কিছু সাহায্য করবে। মানে এখানে আসলে ওর সাথে করেই আপনার সব কিছু দেখতে হবে, ঘুরতে হবে, কিংবা ওই আপনাদের সব রেডি করে দেবে। আমি যে রুমে রয়েছি সেই রুমটা একটু আপনাদেরকে দেখাবো, তাহলে মোটামুটি আপনারা রুমের আইডিয়াটা পেয়ে যাবেন যে রুমে কি কি থাকে। এটা হচ্ছে আমার, তো এখান থেকে উঠতে হবে, তো এরকম সিঁড়ির ব্যবস্থা করা আছে এবং সামনে সুন্দর একটা বালকনি টাইপের আছে। এবার এখান থেকে খুলে জাস্ট ভিতরে ঢুকতে হবে। ভিতরে মোটামুটি কম্বল আছে, বালিশ আছে, সুন্দর তোষক করা আছে। এই হচ্ছে মোটামুটি ভিউ। ওপরে পাখা আছে, লাইট আছে, এবং এইদিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কারেন্টের লাইন আছে, সব কিছু আমার চার্জ দেওয়া। এই হচ্ছে মোটামুটি রুমের ভিউ। খাবার চলে আসছে দুপুরের, তো একটু দেখাই। সাদা ভাত আছে, ডাল আছে, 2 পিস মুরগির মাংস আছে, ডিম আছে, পেঁয়াজ আছে, ঝাল আছে এবং একটা ভর্তা আছে। এটা হচ্ছে দুপুরের খাবার এবং এই প্যাকেজটাও কিন্তু 750 টাকার মধ্যেই পাবেন। দুপুরের খাবার, বিকালের নাস্তা, রাতের খাবার এবং পরের দিন সকালের খাবার দিয়ে আপনাদের প্যাকেজ শেষ হয়ে যাবে 750 টাকার এই প্যাকেজটি। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 4টে বেজে 34 মিনিট। একটু ঘুম পড়েছিলাম এবং ঘুম থেকে উঠেই এই ইখাইতং ভ্যালি সৌন্দর্য দেখুন। এই পাশে সানসেট হচ্ছে, অনেক সুন্দর, এবং এই পাশের পাহাড়গুলো দেখতে বেশ ভালো লেগেছে আমার কাছে। বন্ধুরা, এই রিসোর্টে যখন আপনারা আসবেন তখন এই পথ দিয়ে আসবেন এবং ঠিক সামনে এসে দেখবেন এরকম চেয়ার পাতানো রয়েছে, এখানে বসে আপনারা আড্ডা দিতে পারেন। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 5টা বেজে 50 মিনিট। অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে এবং আমাদের রিসোর্ট থেকে সন্ধ্যার নাস্তা দিয়েছে। নাস্তার মধ্যে রয়েছে একটা মটর ভাজা এবং একটা ড্রাই কেক এবং তার সাথে চা। এটাই থাকছে সন্ধ্যার বেলার নাস্তা। আপনারা এখানে আসলে সেম জিনিসটাই পাবেন। অলরেডি 5টা 50 বাজে, অন্ধকার হয়ে গেছে, বুঝতেই পারছেন। এরপরে যখন আপনারা আসবেন তখন 5টার সময় সেম ওয়েদার থাকবে। সময় ঘড়ি বলছে এখন সন্ধ্যা 7:30, আর আমাদের রিসোর্টে কিন্তু বারবিকিউ শুরু হয়ে গেছে। এই যে বিশাল সাইজের সব চিকেন রেডি হচ্ছে।
সবাই মিলে খাবো আর কি রাতে, এই জন্য। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন রাত 8টা এবং আমাদের বারবিকিউ রেডি হয়ে গেছে। বারবিকিউ নিয়ে চলে এসেছি আমার রুমের একদম সামনে। এই যে, তো আমি বালতির ওপরে রাখছি, এটা নিয়ে মাইন্ড করবেন না। এই ভিউ দেখতে দেখতে খাবো। দূরে সব পাহাড়ের লাইট জ্বলছে এবং এখানে বসে খাবো আর কি। চেয়ার চেলে অবশ্য আমি পেতাম, বাট যেটা আছে সেটা দিয়েই কাজ চালানো ভালো, এই জন্য আর বেশি প্যারা নেয়নি। এখানে বসেই খাচ্ছি চিকেন বারবিকিউ, 3টে পরোটা, সস, এই তো সুন্দর ব্যবস্থা। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন 6টা বেজে 9 মিনিট এবং আমার রুম থেকে ঠিক এমন ভিউ দেখা যাচ্ছে, মেঘের দৃশ্য, সাদা মেঘের ভেলা, অনেক সুন্দর। চলুন আমার রুম থেকে যদি একটু ভিউটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে আমার রুম, একদম রুম থেকে আপনারা মেঘের এই দৃশ্যটা দেখতে পারবেন। এই দেখুন, অনেক সুন্দর লাগছে। এখনো কিন্তু সূর্য প্রপারলি ওঠেনি, এই জন্য মেঘটা একটু কম দেখা যাচ্ছে, বাট সূর্য উঠলে অনেক সুন্দর দেখা যাবে। বন্ধুরা, সময় হচ্ছে এখন 6টা বেজে 30 মিনিট আর ইখাইতং ভ্যালির দৃশ্য হচ্ছে এটা। ওই দূরে সব মেঘ দেখা যাচ্ছে, ওইখানে সূর্য উঠেছে, ওই ওপরে একটা ভিউ পয়েন্ট আছে যেখানে লোকজন চলে গেছে এবং এইদিকে দোলনা আছে। এত সুন্দর মনোরম দৃশ্য এখন কি বলবো আপনাদের। এই দিকের পাহাড়গুলো কিন্তু বেশ সুন্দর লাগে, বাট এই দিকের পাহাড়ে কিন্তু কোনো মেঘ নাই, মেঘ সব এই দিকে, এই জন্য এই রিসর্টগুলো এই দিকে তৈরি করা হয়েছে। এবং এই জুম ঘরটা যদি একটু আপনাদেরকে দেখাই কাছ থেকে, তাহলে কেমন লাগবে দেখতে, মানে আপনারা যখন এখানে আসবেন তখন কেমন ফিল পাবেন সেটা একটু ভালো করে বোঝায় আপনাদের। ঠিক এরকম জায়গায় বসে এই গাছটা ধরে এই দৃশ্য দেখতে পারবেন। বন্ধুরা, এই হচ্ছে ট্রি হাউস। তো চলুন ট্রি হাউসের ওপরে একটু ওঠা যাক, ওপর থেকে কেমন ভিউ আপনারা দেখতে পারবেন সেইটা একটু দেখা যাক। সম্পূর্ণ গাছের ওপরে তৈরি করা। এবার এরকম সিঁড়ি দিয়ে উঠতে হবে।
উঠে বাতাস হচ্ছে কিন্তু এখানে, আর উঠলে একটু নড়ে। এই যে এই হচ্ছে পুরো স্পেসটা, খুব বেশি বড় না, দুইজন ভালোভাবে থাকতে পারবেন, তিনজন চারজনও পারবেন। এবার এখান থেকে এই ভিউটা দেখতে পারবেন। এই যে দেখুন, ট্রি হাউসের পাশে সুন্দর একটা দোলনা রয়েছে। এই দোলনাতেও আপনারা দোল খেতে পারেন এবং এই রুমে থাকলে তো খুব সুন্দরই লাগবে। দেখুন কিভাবে তৈরি করা, একদম নিচটা দেখাচ্ছি আপনাদের। এই যে এটাই হচ্ছে ভিউ পয়েন্ট, এবং ভিউ পয়েন্ট থেকে ঠিক এরকম দৃশ্য দেখতে পারবেন, খুব সুন্দর লাগছে। এবং এই ভিউ পয়েন্টটা কিন্তু একটু লাভ শেপের, ড্রোন ভিউ দেখলেই বুঝতে পারছেন যে এই ভিউ পয়েন্টটা কেমন। বন্ধুরা, সময় ঘড়ি বলছে এখন সকাল 8টা বেজে 10 মিনিট, আর আমাদের খাবার দিয়ে গেছে। এই রিসোর্টে সকালবেলায় কি খাবার থাকে চলুন সেটা একটু দেখে আসি। তো দিয়ে গেছে ডিম খিচুড়ি, ডিম, ঝাল, পেঁয়াজ, খিচুড়ি এবং একটা ভর্তা। একটা জিনিস আমি লক্ষ্য করছি, বিভিন্ন রিসোর্টে যে ভর্তাগুলো দেয় সেটা একটু ডিফারেন্ট থাকে। এমনি নর্মালি খাবার সব একই থাকে, কিন্তু ভর্তাটা একটু অন্যরকম থাকে, মানে এক একটা রিসোর্টের ভর্তা অন্যরকম টাইপের থাকে। সময় ঘড়ি বলছে এখন 8টা বেজে 50 মিনিট, আর আমরা রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। তো একটু মন তো খারাপ হয় যখন যে পাহাড় থেকে নেমে যাই। তো এই আর কি, এই যে আমরা 5-6 জন আছি, তাদের সাথে করে নিচে নেমে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো পাহাড়ে যেয়ে।